বিশ্ব সংবাদ কেন্দ্র উত্তরবঙ্গ শাখার রায়গঞ্জ কেন্দ্রের পক্ষ থেকে শনিবার বিকেলে রায়গঞ্জে পালিত হল দেবর্ষি নারদ জয়ন্তী। এদিন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাকক্ষে এই অনুষ্ঠানটি পালন করা হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয় যে গত 24শে মে নারদ জয়ন্তী থাকলেও শনিবার বিকেলে এই কর্মসূচিটি পালন করা হচ্ছে। এর মাধ্যমে সংবাদ মাধ্যমের সাথে যুক্ত সকলকে সম্মাননা প্রদান করা হয়। তারা বলেন, সংবাদ বহন করা ছাড়াও কোনো সমস্যা সমাধানের রাস্তা সাংবাদিকেরাই তৈরি করেন। তাই প্রশ্ন করা এবং উত্তর সংগ্রহ করা এটাই স্বাভাবিক। উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সঞ্জীব কুমার, প্রেস ক্লাবের সম্পাদক অলিপ মিত্র সহ জেলার বিশিষ্ট সাংবাদিকেরা।
নাম আপনার, আপনি কি দায়িত্বে আছেন সংস্থার?
আমার নাম হলো সঞ্জীব কুমার। আমি এই সংগঠন বিশ্ব সংবাদ কেন্দ্রের সদস্য।
আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আজ বিশ্ব সংবাদ কেন্দ্র থেকে নারদ জয়ন্তী পালন করা হয়েছিল। বিশ্ব সংবাদ কেন্দ্রের বিশ্বাস কি মহর্ষি দেবর্ষি নারদ, উনি আমাদের ভারতীয় পরম্পরার প্রথম সংবাদদাতা। ওনার কাজ ছিল দেব, অসুর এবং মানুষের মধ্যে যে সংবাদ আছে সেই উনি পৌঁছে দেওয়ার কাজ করতেন। সেই হিসাবে আজকের দিনে আমরা জার্নালিস্ট বন্ধুদের, যারা পত্রকারিতার সাথে জুড়ে রয়েছে, তাদের আমরা অভ্যর্থনা করি, তাদের আজকের দিনে সম্মানিত করি। আর তারা যে কঠিন কাজ এই 24/7 করে যাচ্ছে, সেটা আমরা অ্যাজ এ সোসাইটি সেটা রিকগনাইজ করার চেষ্টা করি কি তারা তাদের একটা ইম্পর্ট্যান্ট কাজ, এই যে বলা হয় ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি, তো এই ফোর্থ পিলারের যে কাজ ওনারা করে যাচ্ছেন, সেটাই রিকগনাইজ করার জন্য, আপনাদের সেলিব্রেট করার জন্য এই অকেশনটা আমরা ইউজ করি।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling 10 O's. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.